স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব এইচএসসি পরীক্ষার্থীদের জন্য ব্রেকিং নিউজ। আসুন, শুরু করি আজকের ভিডিও। চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে প্রকাশিত হতে পারে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার শুক্রবার এ তথ্য জানান। তিনি বলেন, লিখিত পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। সে অনুযায়ী আগামী উনিশ অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করতে হবে। আশা করছি, অক্টোবরে মাঝামাঝি ফল প্রকাশ সম্ভব হবে। দু হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষায় এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে মোট বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এর মধ্যে ছয় লাখ আঠারো হাজার একশো পনেরো জন ছেলে এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন মেয়ে শিক্ষার্থী। সারা দেশে দু হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।